আগে জুয়া চলতো তাস দিয়ে গ্রামে গ্রামে, এখন জুয়া চলতেছে মোবাইলের ভেতরে। এই যে ভারতে আইপিএল চলতেছে, বাংলাদেশে বিপিএল চলে, যুবক যুবতীরা ঘরের মধ্যে বসে থেকে মোবাইলের ভেতরে জুয়া খেলে, আছে না নাই? বাংলাদেশে আইপিএল, আপনার ভারতে আইপিএল শুরু হয়ে গেছে, জমজমাট অবস্থা। তবে গতকালকে একটা নিউজ দেখার পরে খুবই আনন্দিত হয়েছি। বাংলাদেশের একটা খেলোয়াড় মোস্তাফিজুর রহমান, যুবকেরা চিনে থাকবে, তিনি আইপিএল এর মধ্যে খেলতে গেছে। খেলতে যাওয়ার পরে তাকে কোটি কোটি টাকা অফার করেছে, তার বিনিময়ে তার জার্সির ভেতরে একটা অ্যালকোহলের অ্যাড করতে হবে, মদের অ্যাড করতে হবে। এই মোস্তাফিজুর রহমান বাংলাদেশের মুসলমানের সন্তান, ও বলেছে আমি প্রয়োজনে খেলা বাদ দেব, তারপরও মদের প্রচার করব না। আল্লাহ আকবার বলেন। আমরা মোস্তাফিজুর রহমানকে স্যালুট দেই, তার প্রশংসা করি, সে খাঁটি মুসলমান। যেখানে বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা নিয়ে তাদের জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতেছে, মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আর মোস্তাফিজুর রহমান বলেছে না, প্রয়োজনে খেলা ছাড়বো, মদকে হারাম করেছেন কে? আল্লাহর কোরআন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, মদ জুয়া নেশা দ্রব্যকে আমি আল্লাহ হারাম করেছি। এই যে মোস্তাফিজুর রহমান হারাম জিনিসকে বয়কট করেছে, এই জন্য সে প্রশংসার দাবিদার। আজকে বাংলাদেশের বর্তমানে খেলোয়াড়রা মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মিরাজ কোটি কোটি টাকা খাইয়া নগদের দালালি করতেছে। এ যুবকেরা কথা বল না কা? নিজেরা নাটক করতেছে, অভিনয় করতেছে। আর ওই সময়ে মোস্তাফিজুর রহমান যেই সময় অ্যালকোহলকে বয়কট করেছে, আমার মনে হচ্ছে মোস্তাফিজুর রহমানের কাছ থেকে অন্যান্য খেলোয়াড়দের শিক্ষা নেওয়া দরকার। আবার ভুল বুঝবেন না, মোস্তাফিজুর রহমানের পক্ষে বললাম মানে যে খেলা হালাল হয়ে গেছে বিষয়টাই এমন না। ক্রিকেট খেলা হারাম হারামি আছে, কিন্তু তিনি যেই উদ্যোগ নিয়েছে, তিনি যে মদের বিরুদ্ধে দাঁড়াইছে, এই ভালোকে ভালো বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিকে লক্ষ্য করেন, তাহলে চিৎকার করে বলেন ভয় করতে হবে কাকে? এইরকম ভয় করার দরকার আছে না নাই? কিন্তু এইরকম ভয় কি আমরা করি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর ভয় আমাদের কলিজার মধ্যে নেই, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেয় কে? কোরআনের পক্ষে থাকলে যে আল্লাহ তাআলা সম্মান দান করে, তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন। বাংলাদেশের মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায় নিয়ে চলে গেল, সেই পিএইচপি কোরআনের আলোর চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, যার নাম মৌলানা শেখ আবু ইউসুফ, যিনি বাংলাদেশের ভেতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি গতকালকে বিদায় নিয়ে চলে গেছে। তার মৃত্যুর পরে তামাম পৃথিবীর দুইশো কোটি বাংলা ভাষাভাষী মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছে, বলেন আল্লাহু আকবার।
তার কারণ কি? তাকে সম্মান করার কারণ কি? এই যে শেখ আবি ইউসুফ, শায়েখ আবি ইউসুফ, একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তির ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার। এই শায়েখ আবি ইউসুফ এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশনগুলোর ভেতরে হাফেজদেরকে ধরে এনে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তামাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। যিনি স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাওয়াতের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দিয়েছেন, এই জায়গার মধ্যেই শেষ নয়, প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন। এই জায়গার মধ্যেই শেষ নয়, এই বাংলার জমিনে হাফেজদেরকে তামাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে, বলেন আল্লাহু আকবার। আজকে ওই মানুষটি বিদায় নিয়ে চলে গেল, কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করলো, আলহামদুলিল্লাহ বলেন। আর রমজান মাসে যেই লোকটা বিদায়ী হয়ে চলে যায়, এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? রমজান মাসে বিদায় নেওয়া কেমন সৌভাগ্যবান! রসুল বলেছেন আবু দাউদ শরীফের হাদিসের ভেতরে, রমজান মাসের মধ্যে যে বিদায় নিয়ে চলে যায়, রমজানের ওসিলা করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। এটা হলো জান্নাতি মৃত্যুর আলামত, সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করি শেখ আবু ইউসুফের জন্য, আল্লাহ তাআলা যেন তার সারা জীবনের ভালো আমলগুলোকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ যেন তার নামকে জান্নাতের খাতায় লিখে নেয়, বলেন আমিন। আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়, সকলে বলেন আমিন। তাহলে কোরআনের পক্ষে থাকলে সম্মান, আর কোরআনের বিরুদ্ধে গেলে কি সম্মান থাকে? একই দিনে মরে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জিয়া রহমান। এই শয়তান বলেছিল যে আসসালামু আলাইকুম আর খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, এগুলো বলা হলো জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া। এ নাউজুবিল্লাহ বলবেন না? এ আসসালামু আলাইকুমকে বলেছে জঙ্গিবাদের ট্রেনিং, এ বিদায় নিয়ে চলে গেছে। আমি বলতে চাই, এই বাটপাড়ের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। এ কথা কন না কে? বিসমিল্লাহর বিরুদ্ধে যে বলে, ইসলামের বিরুদ্ধে যে বলে, তার জানাজা কি হুজুরের দ্বারা হতে পারে? আমরাও বগুড়া শুধু নয়, বাংলাদেশের ঢাকা শহরের হুজুরের একদল হয়ে গেছি। ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। আর আমরা যদি একদল হই, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ গত চার বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলেছিল যে ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সবাই একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যে দেখে বড় মসজিদের ইমাম আগেই বলে চলে গেছে, কিন্তু মসজিদ আছে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মসজিদ নামাজও পড়াইছে। নামাজ পড়ার পরে জিজ্ঞেস করলাম, ভাই মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন? মসজিদ বলছে যে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার।
এ জোরে কোন উস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদেরকে জেলে বন্দি করবা, আলেমদের ঘাড় মটকে দেবা, বিসমিল্লাহকে জঙ্গিবাদের চর্চা বলবা, আর তোমরা মরার পরে আমরা জানাজা পরে জান্নাতে ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া করবো না, ফাটা বাটাম এ কথা কোন কোন ইসলাম বিদ্বেষীর দ্বারা আলেম ওলামা তাদের জানাজা পড়বে? তাহলে চিৎকার করে বলেন, ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, সময় যেহেতু কম, বেশিক্ষণ আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবো না, তবে মূল কথাটা বলার পর আপনাদের মধ্য থেকে বিদায় চলে যাব। আল্লাহর ভয় কাকে বলে? অর্ধ পৃথিবীর খলিফা আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন, এইরকম একদিন রমজান মাসে ঘর থেকে বের হওয়ার পর, গভীর রজনীতে ঘর থেকে বের হওয়ার পরে তার দেশের মধ্যে, রাজ্যের মধ্যে, গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায় গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য। এইরকম ওমর ফারুক ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখতে পারে একটা ঘরের মধ্যে থাকে দুইজন মহিলার কণ্ঠে সাউন্ড পাওয়া যায়। একজন হলো বৃদ্ধ মহিলা, আর একটা হলো যুবতী মেয়ে। এই বৃদ্ধ মহিলাটা যুবতী মেয়েটিকে ডাকতে বলে, মারে, প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায়, আজকে কি দুধের বালতিটা ভরেছে নাকি? মেয়ে ডাকতে বলে, মা, প্রতিদিন দুধের বালতি ভরে, আজকে তো দুধের বালতি ভরে নাই, এখন আমি কি করব আপনার কাছে জানতে চাই। মা ডাকতে বলে, মেয়ে রে, দুধের বালতি যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে, দুধের বালতিটা ভরতে হবে। এখন তোমাদের কাছে যেই কথা বলি মনোযোগ দিয়ে শুনে নাও। ওরে মেয়ে রে, ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢুকাইয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কি এ যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, দুধের মধ্যে পানি ঢুকালে দুধ আসল থাকে না নকল হয়? আরো জোরে বলেন। এইরকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন। প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিলেন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি শব্দের মূল শব্দ হলো খৌফুল্লাহ, খাশিয়াতুল্লাহ। সব সময় থাকবে অন্তরের মধ্যে কার ভয়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়ার মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আরো জোরে বলেন। কারা কারা আল্লাহকে ভয় করি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ বগুড়ার মুসলমান, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, আমি যেই প্রশ্ন করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, আপনাদের গ্রামের ভেতরে একটা গ্রামের মধ্যে মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে কমপক্ষে তিনশো মুসল্লি, অথচ ফজরের সময় দেখা যায় মসজিদ যখন আজান দেয়, মসজিদ আর ইমাম ছাড়া চারজন মুসল্লি নামাজ পড়ে, আর পুরো গ্রামের লোক নামাজ পড়ে না।
আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে সেই লোকটা ফজরের নামাজ পড়ে না, মনে করেন এই লোকের বিরুদ্ধে আপনাদের বগুড়া সদর থানার মধ্যে হয়েছে মামলা। একটা মামলা হওয়ার পরে পরের দিন সকালবেলা, পরের দিন রাতের তিনটার দিকে পুলিশের গাড়ি বের হওয়ার পরে এরুলিয়া বাজারের মধ্যে ঢোকার পরে চকপাড়া গ্রামের মধ্যে আসতেছে। ওই এরুলিয়া বাজারের মধ্যে থেকে একজন ফোন করেছে টেলিফোনে যে গ্রামের মধ্যে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে। ওই যে সেই লোকটা লোকের বিরুদ্ধে মামলা আছে, ওই লোকটা ফজরের আজান শোনার পরে মসজিদে যায় না, অথচ যেই সময় শুনেছে পুলিশের গাড়ি ঢুকেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই বগুড়ার মুসলমান, এই লোকটা ঘরের মধ্যে শুয়ে থেকে ঘুম পারবে নাকি ঝাড়িয়ে দৌড় মারবে? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি হে বগুড়ার মুসলমান, যেই মানুষটা ফজরের আজান শোনার পরে মসজিদের মধ্যে যায় না, ফজরের নামাজ পড়ে না, অথচ পুলিশের কথা শোনার পরে বাড়ির মধ্য থেকে প্রয়োজনে লুঙ্গি খুলে থুইয়া জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যায়, এই লোকটা আল্লাহকে বেশি ভয় করে নাকি পুলিশকে বেশি ভয় করে? এ কথা কন না কে? তাহলে এইরকম ভয় দিয়ে কি মুত্তাকি হওয়া যাবে? আল্লাহ বলেন অত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো ভয় করার মতো, সাধারণ ভয় করলে হবে না। প্রকৃত ইমানদার যারা হবে প্রয়োজনে জীবন দেবে, ফাঁসির দড়িতে ঝুলবে, বাতিলের কাছে মাথা নত করবে না।